আমি এটুকু বলতে পারি, আমার মিনসে কোনো ঘাটতি থাকবে না। আপনাদেরকে ক্রাইম ফ্রি বা ক্রাইম কন্ট্রোলড সোসাইটি দেওয়ার জন্য, আপনাদেরকে ইন্ডাস্ট্রি ফ্রেন্ডলি সোসাইটি দেওয়ার জন্য আমাদের যে থ্রাইভস মালদা জেলা পুলিশ নিরন্তরভাবে তার চেষ্টাটা চালিয়ে যাবে। এটাতে আমরা কোনো ঘাটতি রাখবো না। আর জয়ন্তবাবু বলছিলেন কালিয়াচক, yes, Kaliachak is very close to me. কারণ আমার একটা অদ্ভুত লাগে জানেন তো, যে কালিয়াচকের লোকে জানে বোমের জন্য, গুলির জন্য, ব্রাউন সুগারের জন্য, কালিয়াচককে জানে ফেক কারেন্সির জন্য। কিন্তু বিলিভ মি, কালিয়াচকে যদি 100 জন, অন্যান্য জায়গায় যে কোনো জায়গাতেই দেখবেন আপনি 2% লোক ক্রিমিনাল, 98% লোক ভালো। এই 2% লোক হয়তো ক্রিমিনাল, অন্য জায়গায় 98% লোক ভালো। কালিয়াচকের ক্ষেত্রে সেটা হয়তো 4% ক্রিমিনাল, 96% লোক ভালো। মানে 96% লোকের যে রাইটটা, সেটাকে শুষে নেয় ওই 4% ক্রিমিনাল। কেউ জানে না কালিয়াচক থেকে কজন নিট পায়? আপনারা শুনলে অবাক হবেন, সুজাপুর কালিয়াচক থেকে হয়তো আপনাদের জেলার সবচেয়ে বেশি, মানে দুটো অঞ্চল দিক দিয়ে যদি দেখেন, সেখানে বেশি ছেলে নিট ক্র্যাক করে। আপনি বলুন তো, যে ছেলেটা কাগজ দিয়ে বোম বানাচ্ছে, যে ছেলেটা আমার সময় বানিয়েছিল প্রথম first time remote control bomb, যেটা আমি সিজ করেছিলাম, পুলিশ লাইনে আমরা ব্লাস্টিং করেছিলাম, সেই ছেলেটার পোটেন্টকে যদি আমরা ভালো দিকে চালিত করতে পারি, কত কত দেশের উন্নতি হবে, কত কত ভালো কাজ হবে। যে ছেলেটা টেকিং অল the risk, পুলিশের সঙ্গে কমব্যাট করছে, তাকে যদি আমরা উল্টো দিকে ঘুরিয়ে আমাদের দেশের সেবার জন্য এক্সটার্নাল ইনভেশনের এগেনস্টে যদি বর্ডারে দাঁড় করাতে পারি, সেই বিক্রম বাত্রা হবে, সেই বিজয়ন্ত থাপার হবে, সেই মনোজ পান্ডে হবে, তাই নয় কি? তার মধ্যে বেসিকটা আছে, তার মধ্যে রিস্ক নেওয়ার কোয়ালিটিটা আছে, ক্যাপাবিলিটি আছে। আমি কারোর নাম নিচ্ছি না। আমি কালিয়াচকে গিয়ে একটা সময় যার বাড়িতে ঢুকে সবচেয়ে বেশি র্যানস্যাক করে রেড করেছিলাম, পরবর্তীকালে সে ক্রাইম দুনিয়া থেকে ফিরে আসে, তার দুটো ছেলে আজ এমবিবিএস কমপ্লিট করেছে, ডাক্তার। দেখুন, ক্রিমিনাল আমার শত্রু নয়, ক্রাইম আমার শত্রু। Eliminating criminal is a very easy thing. আপনি গেলেন, এলিমিনেট করলেন, সব কিছু করতে পারেন, এটা কোনো বড় ব্যাপার নয়। But eliminating crime from the society is the challenge. এখানে আমাদের শল্য চিকিৎসক আছেন। আমি মনে করি police is the surgeon of the society. As ওনারা হিউম্যান বডি সার্জারি করেন, আমরা হিউম্যান সোসাইটি সার্জারি করি। এই সার্জারিটা যে সার্জন যত নিখুঁতভাবে করতে পারবেন, যেমন উনি সার্জারি করার সময় ওনার অনেক কমপ্লিকেশনস থাকে। আপনার নার্ভে সার্জারি করতে গিয়ে যদি একটু এদিক ওদিক হয়ে যায়, আপনি প্যারালাইজড হয়ে যাবেন। সেরকম হিউম্যান সোসাইটির সার্জারি করতে গিয়েও যদি পুলিশ অফিসার গুড ইন্টেন্ট নিয়ে সার্জারিটা না করে, যদি তার ইন্টেনশন খারাপ থাকে, তাহলে প্রবলেম হয়ে যাবে। একটা 22 বছরের ছেলে চোখের সামনে দাঁড়িয়ে আছে, তার হাত এরকম কাঁপছে ব্রাউন সুগার নিয়ে।
আমরা কি আমাদের দায়িত্বকে অস্বীকার করতে পারি? যে লোকটি ব্রাউন সুগার ম্যানুফ্যাকচার করছে সেই শুধু দোষী? যে দেখছে খবর দিচ্ছে না এনফোর্সিং এজেন্সিকে সে দোষী নয়? বা যে পুলিশ অফিসার খবর পাওয়ার পর ওরা এগেনস্টে স্টেপ নিচ্ছে না সে দোষী নয়? আমি এটুকু আপনাদেরকে অ্যাসিওর করতে পারি যে ব্রাউন সুগারকে কালিয়াচক, বৈষ্ণবনগর বা মালদার বুক থেকে, আমার কাছে ভুবনের ভার নেই, যেটুকু ভার আমাকে দেওয়া হয়েছে, আমার এই ওয়ার্ড থেকে তুলে ফেলার জন্য যা যা করা দরকার আমি করব।